বেচারা পুলিশ তার হাত বাঁধা, আইনের হাত বাঁধা। কলিযুগে আইনের হাত বাঁধা বেআইনের হাতে, বলো না গো। সকালবেলা হরির নাম হচ্ছে, কেউ খোল করতাল বাজাচ্ছে, এমন যে কত উদাহরণ বলবো, মাঝে মধ্যে আমার কানে আসে। ওনারা হরির নাম করছেন, সকালবেলা উঠে মঙ্গলা আরতি করছেন, পাশের বাড়ি একদম দু তিন দিন বলবার পর থানায় গিয়ে অবজেকশন। আমাদের ঘুমোতে দেয় না এরা, ওই মাঝরাতে না এরা ওই খোল করতাল বাজিয়ে আমাদের ঘুমের বারোটা বাজিয়ে দিয়েছে। অসামাজিক এই মানুষগুলো, অসামাজিক। এদেরকে কি করা উচিত আপনি দেখুন, এদেরকে ধরে বেঁধে কিছুদিন থানায় রেখে দিন। অসামাজিক কাজ করছে এরা, আমাদের ঘুমোতে দেয় না, কিচ্ছু করে না। আমাকে আপনি চেনেন না? বলে হ্যাঁ আপনাকে চিনি তো। আমি সমাজ দরদি না? বলে হ্যাঁ তাই তো বলে সবাই, আমি তো সমাজ দরদি, সমাজের ভালো উপকার করেছেন আপনি, হ্যাঁ আপনি তো ভালো একটা ভালো নেতা গোছের লোক, তাহলে আমি কি কোনো ভুল কথা বলবো? বলে না একদম না। অতএব আপনি এদেরকে বুঝিয়ে দিন, এদেরকে ধরে নিয়ে আসুন, ধরে নিয়ে এসে যদি কথা না শোনে তাহলে কিছু মামলা টামলা করে দিন। বেচারা হরির নাম করবার অপরাধে ফেসে গেল। পুলিশ দেখে সবাই ভয় পায়। পুলিশ গিয়ে বলে আসলো, কেননা তারও হাত বাঁধা। বেচারা পুলিশ তার হাত বাঁধা, আইনের হাত বাঁধা। কলিযুগে আইনের হাত বাঁধা বেআইনের হাতে, বলো না গো। পুলিশের হাত বাঁধা বেআইনের হাতে। হুম, হয়তো শুনলে কেমন কেমন লাগছে, কিন্তু কথা বড় সত্য। কলিযুগ তার প্রভাব এই প্রকার। আমি খুব সরল করে একটা কথা বলছি, বড় সত্য কথা। আমাদের পশ্চিম বাংলায় অনেক পুলিশ অফিসাররা আমাকে বলে, মহারাজ কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করার নাই, মুখ বন্ধ আমাদের, কান বন্ধ, কিচ্ছু করার উপায় নাই, বড় অসহায় আমরা। এমন কত উদাহরণ আছে, হয় নাই আপনাদের? শোনেন নাই আপনারা যে সকালবেলা মঙ্গল আরতি বন্ধ করে দিয়েছে? আপনারা বলুন, হ্যাঁ বা না বলুন। কি সমস্যা এদের? ওরে ভোরবেলা আমরা ঘুমাই, সারা রাত আমরা মোবাইলে থাকি, ফেসবুক করি, আমরা কত কাজ করি সারা রাত জেগে জেগে। আমরা ভোরবেলা একটু ঘুমাবো, আনন্দের ঘুম। এরা ভোরবেলায় উঠে নাচা গানা শুরু করে দেয়। কেমন অসামাজিক জীব এরা, মানে বুঝলেন, কাউকে ছাড় নাই কিন্তু। হুম, আমাদের প্রেমানন্দ মহারাজজির বিরুদ্ধেও বৃন্দাবনে তার বিরুদ্ধেও বলেছেন, ইনি অত সকালবেলা বেরিয়ে আমাদের বারোটা বাজিয়ে দিল, ঘুম নষ্ট আমাদের। ওনাকে কিছু বলুন আপনারা, বলো না গো রাধে রাধে।
কাউকে বাদ দেয় না বাবা, কাউকে বাদ দেয় না। শুধু এই এই মানুষটাকে মনে করেন শুধু সমস্যায় পড়তে হয়, সবাইকে। যে সত্যের পথে থাকি তাকে বারবার সমস্যায় পড়তে হবে। আপনি সত্যের পথে একবার হাঁটুন, দেখবেন আপনার পেছনে মিথ্যাবাদীরা এমনভাবে কেউ পা টেনে ধরেছে, কেউ হাত টেনে ধরেছে, কেউ আপনার পথের সামনে এমন করে বাধা হয়ে দাঁড়িয়েছে, যেতে দেব না বলছে। সত্যের পথে আপনাকে হাঁটতে দেওয়া হবে না, আপনি দাঁড়ান, এখানে দাঁড়িয়ে পড়ুন, কারণ আপনার সত্যের পথে আপনি হাঁটছেন। একবার হেঁটে দেখুন, আমার সঙ্গে মিলিয়ে নেবেন, কোনো ভুল নাই এতে। কিন্তু তবু আমরা কিছুতেই চুপ করে থাকবো না, আরো বেশি করে হরির নাম করব। দেখি কতবার তুমি প্রতিবাদ করতে পারো, কতবার তুমি সমস্যায় ফেলো, কিন্তু আমরা নাম ছাড়বো না।